আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel easy mini kitchen. আজকে আমি বানাবো ঝরঝরে সাদা পোলাও। এই জন্য প্রথমে আমি কাপ দিয়ে মেপে তিন কাপ আমি চাল নিয়ে নিচ্ছি। চালটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। চালের ডাবল পরিমাণ পানি আমি চুলাতে ফুটতে দিয়ে নিলাম। এখন আমি চালটা খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। চাকনি দিয়ে সেকে পানি ঝরতে দিয়ে নিলাম। এখন চুলাতে প্যান বসিয়ে দিচ্ছি আমি। তেল দিয়ে নিলাম। তেলটা হালকা একটু গরম হওয়ার পর আমি পেঁয়াজ দিয়ে নিচ্ছি। প্রথমে আমি কিছু বেরেস্তা বানিয়ে রাখবো। সাদা পোলার ভিতর উপরে একটু বেরেস্তা দিলে ভালো লাগে দেখতে। বেরেস্তাটা আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। হয়ে এসেছে, খুব বেশি কড়া করা যাবে না, তাহলে দেখা ঠান্ডা হতে হতে আবার কালো হয়ে যাবে। এখন আমি আবার পেঁয়াজ দিয়ে নিলাম, দুটা তেজপাতা, দারুচিনি, সাদা এলাচ এবং কালো এলাচ মুখ ফেটিয়ে আমি দিয়ে নিলাম। একটু ভেজে নিয়ে তারপর আমি আদা রসুন বাটা দিলাম। একটু লবণ দিয়ে নিব আমি, লবণ দিয়ে নিলাম। এখন চালটা দিয়ে নিব। পেঁয়াজ আমি সাদা সাদাই রাখবো, গোল্ডেন হয়ে গেলে আবার পোলার কালার চেঞ্জ হয়ে যাবে। আমি চালটা ঢেলে দিচ্ছি, ভালোভাবে ভেজে নিব। আমি দশ থেকে বারো মিনিট ধরে চালটা ভাজবো। ভাজা যত ভালো হবে পোলাও তত ঝরঝরে হবে। নেড়ে চেড়ে আমি চালটা ভেজে নিচ্ছি। পোলাওয়ের ভিতরে একটু দুধ অ্যাড করলে সাদা হয় কালারটা একটু বেশি। আমি আজকে দুধ অ্যাড করব না, এমনিতেই রান্না করব, তারপরও পোলাওটা সাদা হবে। নেড়ে চেড়ে নিচ্ছি আমি অনবরত। ঝরঝরে হয়ে এসেছে চালটা, মানে হয়ে গেছে আমার চালটা ভাজা। এখন আমি গরম পানি অ্যাড করে নিব। দিয়ে নিলাম পানি, ঢাকনা দিয়ে ঢেকে দিব আমি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনা খুলে একটু মটরশুঁটি, কাঁচামরিচ অ্যাড করে নিলাম। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব। একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এখন চুলার আঁচটা আমি একটু কমিয়ে দিব। হয়ে এসেছে আমার পোলাওটা। একটু বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিলাম। আল্লাহ হাফেজ।